তো আমার কথার প্রথমেই আমি বলতে চাই যে আজকে আপনাদের যে উপস্থিতি, আপনারা যখন অনেকেই আমাদের অনেক চেয়ারম্যান চাচারা যখন আজকে তাদের মিছিল নিয়ে যখন আমাদের ভূষণ মাঠে প্রবেশ করেছে, তখন কিন্তু আমি আমাদের বাসার বারান্দা থেকে কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এটা দেখে আমার এতই কষ্ট লেগেছে, খারাপ লেগেছে যে এরকম কত হাজার হাজার প্রোগ্রাম হয়েছে। আমার আব্বু গিয়েছে বাসায়, হয়তো খুব তাড়াহুড়ো করে ভাত খাচ্ছে, নাহলে নামাজ পড়ছে, নাহলে পাঞ্জাবি পড়ছে। আমি হয়তো পাঞ্জাবির পায়জামা আগিয়ে দিচ্ছি, নাহলে পাঞ্জাবি আগিয়ে দিচ্ছি যে স্ট্যান্ডের লোক সব চলে এসেছে। তো আজকে দেখেন যে মানুষটি বারবার এই স্ট্যান্ডে দাঁড়িয়ে প্রোগ্রাম করেছে, আপনাদেরকে এখান থেকে হাতে তালি দিয়ে আপনাদেরকে স্বাগত জানিয়েছে, সেই মানুষটি আজকে নেই। আর আজকে আপনারা তারই নৃশংসভাবে হত্যার বিচারের দাবিতে আজকে আপনারা একত্রিত হয়ে আজকের এই প্রতিবাদ সমাবেশ আপনারা গড়ে তুলেছেন। আমার বাবা একটি কথা বলতেন যে আমি বলতাম আমার আব্বু যে আব্বু তোমার তো মানুষ অনেক পছন্দ করে, অনেক প্রশংসা করে, কালীগঞ্জের সব ভোট করে আমাদের খালি, তাই না? আমি ভাবতাম। আব্বু বলবো যে মানুষ প্রশংসা করা, মানুষ ভালো বলা, এটা তো মানুষ মানুষের সামনে বলবেই, বলতেই পারে। এটাকে ভালো বলা, প্রশংসা করা, তুমি খুব ভালো, এটা কখনো ধরে নিবা না। যখন তুমি থাকবা না, তোমার ইন অ্যাবসেন্সে একটা মানুষ যখন তোমার ভালো বলবে, প্রশংসা করবে, পাঁচজনের সাথে বলবে যে না ব্যক্তিটা ভালো ছিল, সেটাই কিন্তু তোমার আসল প্রশংসা। সেটাই কিন্তু প্রমাণ হবে যে না তুমি একজন ভালো মানুষ ছিলে। মানুষের সামনে প্রশংসা করা, ভালো বলাই কিন্তু ভালো না। মানুষ তার ভালো কর্ম, ভালো ব্যবহারের মাধ্যমে কিন্তু মানুষের মাঝে থাকে। আমি যখন একটা মানুষ, আমি যখন থাকবো না, আমার এই রাস্তাঘাট এর জন্য হলেও কালীগঞ্জের মানুষ আমার বলবে না, কালীগঞ্জের মানুষ এর মাধ্যম দিয়ে আমার হলেও আমার মনে রাখবে। আমি সেটাই করতে চাই যে আমার সামনে কারোর প্রশংসা করার দরকার নেই। যখন আমি থাকবো না তখন আমার মানুষ ভালো বললেই ধরে নিবা যে আমি ভালো ছিলাম, ভালো কিছু করেছি আমি। আমার আব্বু কিভাবে কথা বলতো, কেমন কথা বলতো আপনারা কিন্তু জানেন যে পাঁচটা মানুষ এসে প্রশংসা করে দেবে, আর সে খুব সেই প্রশংসায় খুব বলে যাবে, এই টাইপের মানুষ কিন্তু আমার আব্বু ছিল না কখনোই। আপনারা এটা ভালো করেই জানেন সে কেমন ব্যক্তি সম্পন্ন একজন মানুষ ছিলেন। তো আজকে আপনাদের এই উপস্থিতি দেখেই আমি প্রমাণ পেয়ে গিয়েছি যে আমার বাবার যে ভালো কাজ, ভালো ব্যবহার, মানুষের সাথে যে আত্মার সম্পর্ক, তার প্রমাণ আপনারা। কারণ আপনাদের যে আজকে উপস্থিতি, এটা আমার বাবার প্রাপ্তি, আমার বাবার প্রাপ্তি হয়ে গিয়েছে। যে আজকে হাজার হাজার মানুষের, এই যে আজকে হাজার হাজার মানুষের একত্রিত হয়ে সবাই মিলে যে আমরা যে প্রতিবাদ সভা করছি, তার জন্য আমি বিশ্বাস করি নিশ্চয়ই সে দেখছে, অবশ্যই সে দেখছে, সে অবশ্যই আজকে মনে করছে যে আজকে তার প্রাপ্তি। আমি জানি সে দেখছে, আমি বিশ্বাস করি। অনেকে হয়তো বা বলতে পারে মৃত মানুষ কি করে দেখে, আমার মন বলে সে দেখে, আমি বিশ্বাস করে দেখি। অনেকেই আপনারা মিডিয়াতে লেখে আপনারা অভিনয় করেন, কেন অভিনয় করবো আমরা? অভিনয় করে লাভটা কি আমাদের? কি লাভ আমাদের অভিনয় করে? আমরা অভিনয় করে আমরা কি করব? আরো কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই যে আমরা প্রথমে শুনেছিলাম, প্রথম থেকেই বলি, আমি যখন ধারণা করলাম যে আমার বাবা মনে হয় কোনো বিপদের মুখে পড়েছে, কারণ তার ফোন থেকে আমাদের ফোনে যে মেসেজগুলো আসছিল সেই মেসেজগুলা তার কখনোই লেখা হতে পারে না, এটা আমাদের ধারণা ছিল। কিন্তু আসলে আমরা বুঝতে পারিনি যে আসলে এটা কি ঘটনা হতে পারে। তো আমরা সবাই মিলে আলোচনা করছি যে কি হতে পারে কি হতে পারে। পরে আমার মনে হলো যে না, হয়তো বেশি সময় পার হয়ে যাচ্ছে, আমাদের আইনের আশ্রয় নিতে হবে। তখন আমরা স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে যোগাযোগ করি, স্বরাষ্ট্রমন্ত্রী চাচার সাথে যোগাযোগ করি, সে আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেয়। আমি হচ্ছে মমতাময়ী মা মাননীয় প্রধানমন্ত্রীর সাথেও যোগাযোগ করি, তার সাথে আমার কথা হয়। আমি তাকে মেসেজ করেছিলাম। পরবর্তীতে রাত 9:21 মাননীয় প্রধানমন্ত্রী আমাকে কল করেছিলেন। তিনি আমাকে বললেন, তুমি কি ডরিন? আমি বললাম জি আপা। যে হ্যাঁ, কি হয়েছে বলো, আনার কি হয়েছে, আনার কবে কলকাতায় গিয়েছে, কি হয়েছে, তুমি ঘটনাটা খুলে বলো। তা আমার খুব ভয় ভয় লাগছিল। তারপরে আমি যেহেতু তার সাথে কখনো আমি কথা বলিনি, তো আমি তার কাছে সবকিছুই বলার চেষ্টা করেছি। সে আমাকে বললো ঠিক আছে, আমি তোমার মেসেজটা পড়ার সাথে সাথেই তোমাকে কল করার আগে আমি তাৎক্ষণিকভাবেই ইন্ডিয়ান হাই কমিশনে বলে দিয়েছি, তুমি যোগাযোগ করো, আমি বিষয়টা আমি নিজেই দেখছি আর কি। তো পরবর্তীতে সে আমাকে 2-1 মিনিট পরেই একটা মেসেজ করে পাঠিয়েছিলেন আমার ফোনে যে ভারতীয় হাই কমিশনের সাথে যোগাযোগ করো। পরে আমি যোগাযোগ করেছি। তারপর তো দেখলেন যে আমি একদিন ডিবি অফিসে গিয়েছিলাম যে আমার বাবা নিখোঁজ, আমার বাবার সন্ধান চাই আমি।
পরবর্তীতে আমি আবারও ডিবি অফিসে যাই, তার মধ্যেও আমার তাদের সাথে যোগাযোগ ছিল যে আমার বাবার কোনো খোঁজ পেয়েছে কিনা। আসলে এই যে আমার বাবা নিখোঁজ, এটাই তো মেনে নিতে কষ্ট হচ্ছিল। আর যখনই শুনেছি যে আমার বাবা নিখোঁজ, তখন মনে অনেক রকম প্রশ্ন এসেছে যে কি হয়েছে আমার বাবার সাথে, আমার বাবার কেউ ক্ষতি করলো কিনা। কারণ আমার বাবা এই জনপদে রাজনীতি করতে গিয়ে অনেক মানুষই তার শত্রু ছিল। সুতরাং আমার অনেক কিছুই মনে হচ্ছিল যে তাইলে কি তার কোনো ক্ষতি হয়ে গেল। বারবার যোগাযোগ করে তারা একটা সময় ডাক দিল, ডাক দেওয়ার পরে তো বললো আমার বাবাকে মেরে ফেলছে, অনেক কথাই বললো। তখন ওইখানে অনেক সময় বসে থেকে পরবর্তীতে আমরা গেলাম শেরে বাংলা নগর থানায়। সেখানে গিয়ে আমরা একটি মামলা করি। মামলাটা হয় অপহরণ মামলা এবং ওখানে আমরা অজ্ঞাত নামক মামলা করে থাকি। মামলা করে চলে আসি। তারপরে আমরা তাদের সাথে প্রতিদিন যাতায়াত করে ডিবি অফিসে যাই, বিভিন্ন তথ্য নেওয়ার চেষ্টা করি যে আসলে কি ঘটনা, আসামিদেরকে ধরতে পেরেছে কিনা। তো তারা আমাদেরকে প্রথম বললো যে শিমুল ভুইয়া তার বোনের বাসা থেকে তাকে হয়তো আটক করেছে, এরকমটি আমাদের জানালো শিমুল ভুইয়া সহ। তারপর আস্তে আস্তে হচ্ছে তানভীর, এরকম অনেকজনই তারা ধরেছে। তো আমরা খুব আশ্বস্ত হলাম যে না, শিমুল ভুইয়া আপনারা জানেন যে হলো এই হত্যার মাস্টার মাইন্ড, মূল কিলার, তাকেই তারা প্রথমে গ্রেপ্তার করে। তো আমি একদিক থেকে খুব আশ্বস্ত, মন থেকে একটু শান্তি পেয়েছিলাম যে মাস্টার মাইন্ড কিলার যেহেতু ধরা পড়েছে, সবকিছুই বেরিয়ে আসবে। তারপরে আস্তে আস্তে দেখলাম যে আমাদের ঝিনাইদহ, হঠাৎ একদিন আমি নিউজে দেখলাম যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের এক নেতা গ্যাস বাবু, আমি কিন্তু এত ভালো করে তাকে চিনি না, গ্যাস বাবু চিনি যে সাইদুল করিম মিন্টু চাচার সাথে থাকে, কেন চিনি তার একটু ব্যাখ্যা দিই। কিছুদিন আগে আপনারা জানবেন যে সাইদুল করিম মিন্টু চাচা অ্যাক্সিডেন্ট করেছিল, একটা গাড়ি খাদের মধ্যে চলে গিয়েছিল, অ্যাক্সিডেন্ট করেছিল। সেই অ্যাক্সিডেন্টে সে গাড়ির মধ্যে দুইটা লোক ছিল, দুইটা ব্যক্তি ছিল, একজন আমাদের সাইদুল করিম মিন্টু চাচা আর একজন গ্যাস বাবু। এই গ্যাস বাবু হচ্ছে ওই গাড়ি চালাচ্ছিল আর কি। তো সেই হিসেবে আমি গ্যাস বাবুকে ওই দিন থেকে আমি চিনি। তো শুনলাম যে গ্যাস বাবুকে আটক করে নিয়ে গিয়েছে। তারপরে আমি ডিবি অফিসে যাই, আমি সব জায়গায় জানার চেষ্টা করি। আপনারা জানেন কি জানি না, আমি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আঙ্কেলের কাছেও কিন্তু আমি দীর্ঘবার গেছি, অনেকবার গেছি আমি, যে আমি তাকে বারবার বলছি আচ্ছা বলে চাচা আমি বারবার বলেছি যে চাচা আপনি এই বিষয়টা একটু বারবার করে দেখেন কারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আমি আমার বাবা যখন নিখোঁজ ছিল তখন সন্ধান চাইছি, আমার বাবা এখন হত্যা করেছে, আমি এর বিচার চাই, আর যারা হত্যা করেছে তাদের সর্বোচ্চ শাস্তি চাই। তিনি আমাকে আশ্বস্ত করেছেন। তারপরেই আমি দেখলাম যে আমাদের ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু চাচাকে আটক করেছে। একটি কথা আপনাদেরকে বলি, এই যে 164-এর কথা আসছে না, আপনারা জানেন যে গ্যাসবাবু 164-এ যে জবানবন্দি দিয়েছে সেইটিতে সে সাইদুল করিম মিন্টু চাচার নাম বলেছে। আরেকটি বিষয় আপনারা শুনে রাখেন, এই যে শিমুল ভুইয়া মাস্টার মাইন্ড মূল কিলার, তার 164-এ যে জবানবন্দি আছে সেই জবানবন্দিতেও সাইদুল করিম মিন্টু চাচার নাম আছে। তাহলে এই যে দুইজন আসামির 164-এ যখন সাইদুল করিম মিন্টু চাচার নাম পেয়েছে তখনই কিন্তু আদালতের পরে আমি বলছি এক মিনিট বিরতি ভিত্তিতেই কিন্তু সাইদুল করিম মিন্টু চাচাকে গ্রেপ্তার করা হয়। আমার কথা হচ্ছে, আমি সেদিন স্বরাষ্ট্রমন্ত্রী চাচার বাসায় গিয়েছিলাম, গিয়ে বললাম চাচা আমাদের ঝিনাইদহ শহরে অনেকেই বক্তব্য দিচ্ছে যে আমরা নাকি ফাঁসিয়ে দিয়েছি। তো চাচা আপনার কাছে আমার একটি প্রশ্ন, আমি আপনার কাছে যখন এসেছিলাম আমি কি কখনো বলেছি যে চাচা আমি অমুক ব্যক্তিকে সন্দেহ করি, চাচা অমুক ব্যক্তি আমার বাবার শত্রু ছিল, আপনি তাকে অ্যারেস্ট করেন? আমি কি কখনো বলেছি? তিনি আমাকে বলেছিলেন না মা তুমি কখনোই আমাকে কথা বলনি। আমি বারবারই বলেছি যে যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসেন। যখন গ্যাসবাবুকে ধরা হয়েছে তাদের জবানবন্দির ভিত্তিতেই কিন্তু সাইদুল করিম মিন্টু চাচাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন ঝিনাইদহের অনেক ব্যক্তি বলছে যে তার অনুসারীরা বলছে আর কি যে তাকে ফাঁসানো হয়েছে। আমার কথা তো তাকে ফাঁসানো হয়েছে, কিসের ভিত্তিতে বলা হচ্ছে তাকে ফাঁসানো হয়েছে? তাকে কিভাবে ফাঁসালাম? ফাঁসানোরও তো একটা বর্ণনা থাকা উচিত যে তাকে এভাবে ফাঁসিয়েছি, কিভাবে ফাঁসালাম তাকে? আমি কি মামলা করার সময় তার নামে মামলা করেছি, নাকি আমি যেখানে অজ্ঞাত করেছি তাকে সেখানে তাদের নাম লিখে দিয়ে আসছিলাম, এরকম কিছু করেছি যে আপনারা এই ধরনের কথা বলছেন তাকে ফাঁসানো হয়েছে, রাজনৈতিক ভাবে ফাঁসানো হয়েছে, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ তাছাড়া চলবে না, চলবে না। আমার বাবা এই উপজেলা আওয়ামী লীগের দুইবারের সাধারণ সম্পাদক ছিলেন, চলমান সভাপতি, পাঁচবারের নৌকা প্রতীক পাওয়া, তিনবারের সংসদ সদস্য জননেত্রী মমতা মায়ের নৌকার তিনবারের এমপি ছিলেন তিনি। তাহলে আমার বাবা তো আজকে আওয়ামী লীগ করে এই দল করে তো আজকে আমার বাবা এই জনপদে তিনবারের এমপি হয়েছে।
আওয়ামী লীগ তো তারা একা করে না, আর আমরা তো কখনো কারোর উপরে আঙ্গুল উঠিয়ে তো আমরা অভিযোগ করিনি। আমি তো আগেই বলেছি, আমি মাননীয় প্রধানমন্ত্রী মমতাময়ী মার কাছে বলেছি যে আপা আপনি এটা তদন্ত করেন, তদন্ত করে আপনি সুষ্ঠু বিচার করেন। আমি জানি যে আমার বাবা হারিয়েছে, আমার কত কষ্ট, আপনার বাবা হারিয়েছে, আমি বিশ্বাস করি আমার চেয়েও আপনার যন্ত্রণা বেশি। আপনি আপনার পুরো পরিবার হারিয়েছেন, আপনি সব হারিয়েছেন, আপনি বাবা হারানোর যন্ত্রণা বলছেন, আপনি বিচার করেন। আমি কখনো কারোর ইঙ্গিতমূলক কোনো কথা বলিনি। এই ফাঁসানোর কথা বলা হচ্ছে, আমরা ফাঁসাচ্ছি, এইগুলো কথা বলে এটা বিভ্রান্ত সৃষ্টি করা, এগুলো করলে তো হবে না। আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি আমাদের যে মাননীয় আইনমন্ত্রী মহোদয় আছে তাকেও আমি ফোন করেছিলাম। ফোন করে আমি তাকেও বলেছি যে চাচা, আমি আমার বাবার হত্যার বিচারের দাবি জানাই। আমি আমাদের আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যার, তাকেও আমি কল করেছিলাম, বলেছি যে চাচা আমার বাবা হত্যার বিচার চাই, এই হত্যার সুষ্ঠু তদন্ত করে আপনারা বিচার করুন। আমি কখনো কাউকে ইঙ্গিতমূলক ভাবে কথা বলিনি, আমি আজকেও ইঙ্গিত করে কোনো কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি একটা কথা বলতে চাই, বরাবরই বলেছি যে সুষ্ঠু তদন্ত করে তদন্ত সাপেক্ষে এ সুষ্ঠু বিচার করে এবং সর্বোচ্চ যেন বিচার হয়। কিন্তু কেউ জেলা আওয়ামী লীগের নেতা, কেউ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এই কথা বলে যে পার পেয়ে যাবে, গ্যাসবাবু রিমান্ডে আনা হচ্ছে, তার রিমান্ডে 3 দিনের মাথায় দায় স্বীকার না করলেও কারাগারে চলে যাচ্ছে, এটি কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এই প্রশ্নটিও আমি রাখতে চাই। আরেকটি কথা বলতে চাই, আমার কথা ভুল হচ্ছে কিনা আমি জানি না, তবে আমি জানি যে যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ করে থাকে সেটি দায়ভার কিন্তু কোনোদিনও সংগঠন দল কিন্তু নেবে না। দলের মধ্যে থেকে যদি কেউ কোনো অপরাধ করে থাকে দল তাকে বহিষ্কার করে দিতে বাধ্য। তো আমি চাই যে এই ধরনের আমার বাবার যে জঘন্যতম হত্যা, যে নৃশংসভাবে হত্যা করেছে, যে হত্যার বর্ণনা সন্তান হিসেবে আসলে আমার দিতে অনেক কষ্ট হয়ে যায়। এই নৃশংস হত্যা করেছে, তাদের তথ্য প্রমাণের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে, এদেরকে বহিষ্কার করা হোক, দ্রুত বহিষ্কার করা হোক। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ করার মতন নেতা অনেক আছে। আমাদের শৈলকুপার মুরব্বী এমপি চাচা তৈয়ব আলী সর্দার, তিনি কিন্তু আওয়ামী লীগের অনেক মুরব্বীজন। আমি আমার বাবার কাছে শুনেছি অনেক মুরব্বী উনি আওয়ামী লীগের। তো মানুষের পরিবর্তে মানুষ আসবেই, কিন্তু আমার বাবার এই নৃশংসভাবে হত্যা হয়েছে, আর কালকে তো আরেকজনের হত্যা হতে পারে, কালকে তো আরেকজনও মরে যেতে পারে, একে একে কি সবাই মারা যাবে? আমি চাই এর সুষ্ঠু তদন্ত হয়ে এর বিচার হবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকেও বাংলাদেশ আওয়ামী লীগ আর জায়গা দেবে না, এটা আমি বিশ্বাস করি। আরেকটি কথা বলতে চাই যে আমি প্রথম থেকেই বলে আসছি যে আমার বাবার হত্যার বিচারের দাবিতে আমাদের যে সাংবাদিক ভাইরা আছে আমাদের একটু পাশে থাকবে। আমার বাবা ছিল আমার গডগাছ, আমার বাবা নেই, আমার জন্য বলার কেউ নাই। মাননীয় প্রধানমন্ত্রী আছে, আল্লাহ আছে, নিচে আপনারা ভাইরা আছে। আপনারা যদি একটু নিউজগুলো করে, আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে এই আমার বাবার হত্যার বিচারের প্রক্রিয়াটা চলমান থাকবে। তো আমি দেখেছি ৭১ টিভির মহিন মিজান সাংবাদিক, উনি আমার বাবাকে নিয়ে অনেকগুলো নিউজ করেছে এবং এই হত্যার তদন্ত বিষয় সম্পর্কে তদন্তমূলক বিভিন্ন কর্মকাণ্ড সে ওখানে তুলে ধরছে। তো আমি দেখলাম ঝিনাইদহ জেলা ছাত্রলীগের শীর্ষ নেতা সে তাকে নিয়ে মহিন মিজানকে নিয়ে কটূক্তি করে কথা বললো। তা আমার প্রশ্নটি হচ্ছে, মহিন মিজান তো আমাদের আত্মীয় না, সে তো আমার বাবা না, আমার চাচা না। তদন্ত সাপেক্ষে, তদন্তের ভিত্তিতে যেটি রিপোর্ট আসছে সেটির মাধ্যমে তারা নিউজ করছে। এটা তো পুরোটাই তদন্তের ভিত্তিতে। একটা রিপোর্টার যখন নিউজ করে তখন অবশ্যই তদন্তের ভিত্তিতে নিউজ করে থাকে। আর অনেক জায়গায় দেখছি অনেকেই এই ধরনের মানে এই যে স্বর্ণ চোরাচালান বলেন অবৈধ ব্যবসা, বিষয়টা হচ্ছে তারা নিজেরা এই ধরনের কর্মকাণ্ডগুলো ঘটিয়ে বিষয়টাকে অন্যভাবে ডাইভার্ট করার জন্য তারা এই ধরনের এই কথাগুলো অপপ্রচার দিয়েছে। তার কারণ কি জানেন? এর মধ্যে ওদের একটা প্ল্যানিং আছে, সেটা হচ্ছে এই যে ইন্ডিয়ায় নিয়ে যে মারার কারণটা কি, এই যে এই ধরনের অপপ্রচার দেবে, তাই এই ধরনের অপপ্রচার ছড়াবে, এই জন্যই তারা ইন্ডিয়ায় নিয়ে যে এইভাবে মারছে যে স্বর্ণ চোরাচালান। আমার জীবনে আমি এত বছর বয়সে বড় হয়েছি, তা আমি কোনোদিনও স্বর্ণ চোরাচালান কি এই কথা আমি বুঝতাম না যে স্বর্ণ আবার চোরাচালান হয় কি করে। তা আমি এখন এসে বুঝেছি যে স্বর্ণ চোরাচালানটা আসলে কি। এই ধরনের এই যে মিথ্যা অপবাদ দিয়ে আমার বাবার এই ইমেজ নষ্ট করা, ক্ষুণ্ণ করা, এটিও আমি সন্তান হিসেবে কখনোই আমি মেনে নিব না। এই ছবিটা আপনারা সবাই দেখেছেন, আমার বাবার এই নৃশংস হত্যার এই ছবিটা। আপনারা বুকে হাত দিয়ে একটা কথা বলেন, এই ছবি যদি একটি মানুষ দেখে চুপ করে থাকে, সেই মানুষ আসলেই কি রক্তে গড়া মানুষ? এটা মানুষ কিভাবে এই ছবি দেখে চুপ? তারা নাকি মিটিং করেছে, তারা নাকি এই ছবি আগেই দেখেছে। তাহলে আমি যখন ডিবি অফিসে সাংবাদিক ভাইদের কাছে আমি যখন হাত পায়ে ধরেছি যে আমার বাবার খুঁজে পাচ্ছে না, আমাকে কেন বললো না? কেন তারা প্রশাসনের বললো না। এই ধরনের এই ছবি দেখেও যারা চুপ করে থাকে, তাহলে বুঝে নিতে হবে যে তাদের সংশ্লিষ্টতা এই হত্যার সাথে কতটুকু। একথা বলতে তো দ্বিধাবোধ থাকে না। আরেকটু কথা জাস্ট একটা মিনিট বলে শেষ করতে চাই যে আমি সেদিন ঝিনাইদহ হচ্ছে ঝিনাইদহ সাইদুল করিম মিন্টু চাচার অনুসারীদের মানববন্ধনে দেখলাম যে ঝিনাইদহ জেলা ছাত্রলীগের শীর্ষ নেতা সে বলেছে যে আমাদের বোন ডরিনকে বলতে চাই যে সে একজন উপজেলা আওয়ামী লীগের সভাপতির কন্যা। একজন উপজেলা আওয়ামী লীগের সভাপতির কন্যা হয়ে তার মুখে আওয়ামী লীগের নেতাদের নিয়ে মন্তব্য মানায় না। তা আমি একটা কথা বলতে চাই যে আমার বাবা উপজেলা আওয়ামী লীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের, সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতারা সবাই আমার বাবা, আমার চাচা। আমি তাদেরকে নিয়ে কোথাও কোনো জায়গায় মন্তব্য করিনি। আমার বাবার হত্যা হয়েছে, সেই হত্যার বিচার চেয়েছি। সেই হত্যার বিচার চাওয়া কি আমার অপরাধ? আমি কি তদন্ত করছি? আমি কি বাংলাদেশের পুলিশ তদন্ত ভিত্তিতে যেটি আসছে সেটি আমি আপনাদের সামনে বলছি, আমরা নিউজের মাধ্যমে দেখছি। তাহলে এই ধরনের, আমি তো কোনো আওয়ামী লীগের নেতাকে মন্তব্য করিনি। এই ধরনের বক্তব্য দেন যে একজন উপজেলা আওয়ামী লীগের সভাপতি মেয়ে হয়ে আপনি এই ধরনের বক্তব্য দেন কেন? তাদের নেতা আমার বাবা ষড়যন্ত্র করে অর্থের যোগানদাতা হয়ে ফোন তিনটে লুকাই ফেলে তারা আমার বাবার মেরে নৃশংসভাবে এই হত্যার ছবি পাঠিয়ে তারা দেখবে, হাসবে। আর এই কথা নিয়ে আমি প্রতিবাদ করলি আওয়ামী লীগের নেতাদের মন্তব্য করা তোমার সাজে না। এই কথা বলেন। আরে আমি আপনার কাছে কি প্রশ্ন রাখতে চাই, আপনি জেলা ছাত্রলীগের শীর্ষ পর্যায়ের নেতা, ছাত্রলীগের তিনটি ছেলে মার্ডার হয়ে আপনি ট্রিপল মার্ডার মামলার প্রধান আসামি, কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয় না? কেন আপনাকে নেওয়া হয় না? এত বড় বড় কথা বলেন কিসের ভিত্তিতে? আমরা কি ভেসে এসেছি? এই গাড়ির কি ভেসে এসেছি? এত বড় বড় কথা বলেন। আমার বাবা আমাদেরকে কখনো শিখায়নি যে মানুষকে অসম্মান করে কথা বলতে। এই স্টেজে দাঁড়িয়ে, এই জায়গায় দাঁড়িয়ে আপনারা বলে গিয়েছেন এর আগে যে বাংলার মাটিতে আপনি কি মাননীয় সংসদ, আপনি পা স্লিপ করলে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে থাকতে পারবেন না।